কাঁচা পেঁপের এই পদটা এক কামড় খেয়েই আমি জাস্ট থমকে গিয়েছিলাম। নানারকম কুইজিন এবং ফ্লেভারের খাবার ট্রাই করাটা একরকম অ্যাডভেঞ্চার। এক্সপেরিয়েন্সটা ভালোও হতে পারে, আবার মন্দও। আজকে যেই যেই খাবারগুলো আমরা খেলাম সেগুলো কোনটা কেমন ছিল এবং ওভারঅল এক্সপেরিয়েন্সটা ভালো ছিল নাকি মন্দ, সেটাই এই ভিডিওতে শেয়ার করছি। নমস্কার, Vindeshi Bong Beauty-র আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি মেলবোর্ন সিবিডির চায়না টাউনে অবস্থিত একটা থাই রেস্টুরেন্টে, যার নাম বঞ্চু। আর আজ আমাদের সাথে আছে মৌমিতা দি আর সৈকতদা। এই রেস্টুরেন্টটাতে কিন্তু ভালোই ভিড় হয়। আমরা এখানে আসার পর থেকে আধ ঘন্টা ওয়েট করেছিলাম, তারপর টেবিল পেয়েছিলাম। যাই হোক, আপাতত আমাদের সবার জন্যই দুটো করে মেনু দিয়ে গেছে, একটা ড্রিঙ্কসের আর একটা ফুডের। দুটো মেনুই এদের অনেক বড়, তবে বিশেষ করে খাবারের মেনুটা অনেকটাই বড়, অনেক অপশনস রয়েছে, সাথে ইনগ্রেডিয়েন্টসও কম বেশি লেখা রয়েছে প্রতিটা খাবারে। আর অর্ডার নেওয়ার সময়ও ওরা জিজ্ঞাসা করেছিল কারুর কিছুতে ফুড অ্যালার্জি আছে কিনা, তো আমার কিছু জিনিসে আছে, আমি সেটা ওদের জানিয়েছিলাম। থাই ফুডে কিন্তু ফ্লেভারের প্রচুর ভ্যারাইটি থাকে, তাই আমি আর কৌস্তুভ যখনই থাই খাবার খাই চেষ্টা করি নতুন কিছু ট্রাই করার। তাতে এরকমও হয়েছে যে কোনো কোনো খাবার একেবারেই ভালো লাগেনি, আবার কিছু খাবার খুব ভালো লেগে গেছে, যেমন এই পাপায়া স্যালাডটা। কাঁচা পেঁপে, কাঁচা বিনস, আরও নানা রকম সরঞ্জাম দিয়ে তৈরি এত ইউনিক, ফ্লেভারফুল আর টকঝাল মিষ্টি চটপটা একটা আইটেম আমি আগে কখনো খাইনি। এর টেস্ট এবং স্পাইস লেভেল হিসেবে এটা কিন্তু আমাদের কলকাতার চুরমুরের কম্পিটিটর হতে পারে। এরপর আমরা যেই দুটো চিকেনের আইটেম অর্ডার করেছিলাম স্টার্টারে, সেই দুটোর স্বাদও দারুণ ছিল এবং দুটো আইটেমের টেস্ট, ফ্লেভার একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা। এখন আমি যেই আইটেমটা ট্রাই করছি এটাও খুব ইউনিক ছিল কিন্তু। এটা চিলি জ্যামে টস করা একটা ফ্রায়েড চিকেন, সাথে কিছু ভেজিস এবং ক্যাশিউ ছিল। এর স্বাদটাও তুলনা করার মতন খাবার এখন আমি ট্রাই করিনি। তবে নেক্সট যেই চিকেনটা দেখতে পাচ্ছ এখন, এই আইটেমটার স্বাদটা তুলনা করা যায় আমাদের কাবাবের সাথে। ঠিক ওরকমই একটা স্মোকি ফ্লেভার ছিল এতে, তবে খুব ন্যূনতম মশলা ছিল আর সাথে একটা খুব স্পাইসি সস বা ডিপ যাই বলো দেওয়া ছিল, যেটা ওর স্বাদটাকে অনেকটা এনহ্যান্স করছিল।
স্টার্টারগুলো যেহেতু তিনটে পুরো তিন রকম ফ্লেভার ছিল, তাই কম্পেয়ার করা খুব মুশকিল। তাও এর মধ্যে আমার পাপায়া স্যালাডটা সব থেকে বেশি ভালো লেগেছিল। যাই হোক, এবার আমাদের মেন কোর্সগুলো কিন্তু চলে এসেছে। এবার খাবারে মনোনিবেশ করতে হবে। আজ কৌস্তুভ নিয়েছে প্যাড থাই, আমি নিয়েছি প্যাড মি হোকিয়ান। আমি স্পাইসি খাবার খেতে একটু বেশি পছন্দ করি, আর আজকে আমার নুডলসটা একটু আঝালা ছিল, তাই নুডলটা খেতে ভালো হলেও আমার ঠিক মনের মতো হয়নি। তবে ওভারঅল বুনচুয়ের খাবারের কোয়ালিটি, টেস্ট, কোয়ান্টিটি, অ্যাম্বিয়েন্স সব মিলিয়ে আমাদের খুবই ভালো লেগেছে। এক্সপেরিয়েন্সটা খুবই ভালো। এখন আমরা মিষ্টিমুখ করতে চলে এসেছি হোম ডেজার্টে। সিবিডিতে এর অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে। আমরা আজকে কিউভির আউটলেটটাতে এসেছি। এখানে আমি আর কৌস্তুভ প্রায়ই এসে থাকি। আমাদের দুজনেরই এটা খুব পছন্দের একটা জায়গা এবং খাবার। আজ আমরা নিয়েছি থাই টি অ্যাভালাঞ্চ বিংসু। যদিও এখানকার প্রায় সবকটা আইটেমই আমাদের ট্রাই করা হয়ে গেছে। প্রতিটা ফ্লেভারই খুব ইউনিক, খুব সুন্দর। তাও সবগুলোর মধ্যে আমাদের দুজনের এই থাই টি বিংসুটাই বেশি ভালো লাগে। এদের বিংসুটার টেস্ট, সেন্ট, ফ্লেভার, টেক্সচার সব কিছু মিলিয়ে যদি একটা শব্দে বর্ণনা করতে হয়, তাহলে শব্দটা হবে হেভেনলি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধব পরিবার সবার সাথে ভিডিওটা শেয়ার করো, আর কমেন্টে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching, bye.